হুম, খাসি বেড়ার গোস্ত মানুষে খায়, যে গন্ধুর গন্ধ। গরুর গোস্ত দিয়ে আসিন দুই প্লেট ভাত মাইরা দেওয়া যায়। এ রান্দা না জানলে গন্ধ তো বই। এবার করে একদিন রান্দা খায়া দেহ, দুই প্লেট না চার প্লেট মেরে দিবেনি। আসসালামু আলাইকুম, কে আছেন বেহে? ভালোই আছেন? আমি এখানে তিন পোয়া ভেড়ার গোস্ত নিছি। তো ভেড়ার গোস্তটা ভালো করে ধুইয়া নিয়ে লেবুর রস দিয়ে মাহাইয়া পনেরো মিনিট রেখে দিছিলাম। এরপর গোস্তটা একবার আবার ভালো করে ধুইয়ে এর মধ্যে এক দুক্কা নুন আর এক দুক্কা হলুদ দিয়ে মাহাইয়া রেখে দিলাম। এবার একটু মশলা রেডি করি। কয়েক টুকরা দারচিনি, চারটো সাদা এলাচ, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ পাঁচফোড়ন। এই ব্যক্তি মশলা একটু শুকনা কড়াইয়ে টাইলা নিমু। এরপর পাটায় ফাঁকি করে নিমু। আপনারা চাইলে পাটায়ও করবার পারেন, আবার চাইলে ব্লেন্ডারেও করবার পারেন, কোনো সমস্যা নাই। এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম বেশি করে আল্লাহ সর্ষের তেল, দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, আর দিলাম একটু দারচিনি। এখন দিই মলকা পাঁচ ছয়টো পেঁয়াজ। পেঁয়াজ গোনা কিন্তু খালি চারটো ফালটা করে নিছি, কুচি কুচি করে কাটি নাই। এখন পেঁয়াজ গোনা আল্লাহ নরম হয়ে গেলি দিয়া দিব লোকা নুন হলুদ মাহায় রাখা যে গোস্তটো মাঝারি আছে দশ পনেরো মিনিট এবার করে গোস্তটো কষায় নিমু। এখন নুন হলুদ দিয়া গোস্ত মাহায় রাখা বাটিত এক দুকাল্লা হলুদ আসিল, ওটা ফালাই দিমু না, ওর মধ্যেই আর আল্লাহ হলুদ দিয়া দিমু, আর দিমু মরিচের গুঁড়া, তারপর দিমু এক চা চামচ জিরার গুঁড়া আর লবণ। এগুলো এক কিছু একসাথে মিশাইয়া সাইডে রেখে দিমু। এখন দশ মিনিট মাংস গোনা কষানোর পরে এর মধ্যে দিয়া দিমু এক চা চামচ রসুন বাটা আর দেড় চা চামচ আদা বাটা। এখন আরও পাঁচ মিনিট কষায় নিমু। এরপর শুকনা গুঁড়া মশলা গোনা যে বাটির মধ্যে গোলায় রাখছিলাম হেডো দিয়ে দিলাম। মশলাগুনা দিয়ে নাইরা সাইরা প্রেশার কুকারে তিন চারটে শীষ দিয়ে নিমু। তো মাংসটা যখন ভালো করে হেদ হয়ে যাইব ঢাকনাটা খুলে নিমু। এরপর এর মধ্যে দিয়ে দিব হলো হাফ কাপ গরম পানি। এর আগে করলে আমি কোনো পানি দিই নাই এর মধ্যে। এরপর পাঁচ মিনিট জাল দিয়ে এর মধ্যে দিয়ে দিব পাটায় ফাঁকি করে নেওয়া হে মশলার গুঁড়া। তারপর পানি যখন একবারে শুকায় যাইব তখন চুলা থেকে নামায় হালামু। এরপর কড়াইয়ে অল্প এলা সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিব লোকা অল্প কয়েকটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এলা নাইরা সেরে এর মধ্যে দিয়ে দিব কয়েকটা আমান জিরা। এরপর এইগুলো ব্রাউন কালার হয়ে গেলে গোস্ত গুনা কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। এরপর দুই মিনিট রান্না করে নামায় হেলা দিব। ও লুকটা কি সুন্দর আইছে দেখছেন না? গোস্ত বাটির মধ্যে বারমু কখন, আগে খায়া নেই। ওরে গরম রে, হাত দিয়ে ধরা যাইতেছে না। এবার করে একদিন ভেড়া অথবা খাসির গোস্ত রাইন্দা দেখেন কি যে মজা, যে খায় না হেউ খালি খাইবই না, মজা করে খাইব। গরম গরম ভাত আর গরম গরম গোস্ত, ও আর কিছুই দরকার নাই। বাজা মশলারই এত সুন্দর একটা ফ্লেভার আইছে। তবে সাবধান, যারা আইলছে তারা রান্ধেন না, কারণ একবার রান্ধিলি গল বারবারই এই গোস্তটা রান্দা নাকবো। এত মজার খাওয়া সামনে থুইয়া যদি আমি এত কথা কই, আমার জিভবে আমাকে বদদোয়া করব। আমি খেতে খেতে চলে গেলাম, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।